আমরা জানি আজকে বেকারত্বের সুযোগ নিয়ে তৃণমূলের বড় বড় নেতারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি দেয়। তারা জানে যে টাকা দিয়ে সেখানে ঢুকেছি, তৃণমূলের নেতাদের সঙ্গে ভালো সম্পর্ক, তাই তারা বেয়ারা হচ্ছে, তাদের হিম্মত বাড়ছে। বহু ঘটনায় দেখা যাচ্ছে যে সিভিক ভলেন্টিয়াররা জড়িয়ে থাকছে। বর্ধমানে এই ধরনের ঘটনা ঘটছে, মহিলা ডাক্তারকে ভয় দেখানো হচ্ছে যে আরজি করে যা ঘটেছে তোমার উপরেও ঘটবে ঘটনার পরের দিন, সেখানেও সিভিক ভলেন্টিয়ার। আমি সিভিক ভলেন্টিয়ারদের বিরোধিতা করছি না, কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে প্রপার ট্রেনিং দিয়ে তাদেরকে কেন কাজে নিযুক্ত করা হচ্ছে না, যাতে তারা কারো মুখাপেক্ষী হয়ে না থাকতে হয়। এই সিভিক ভলেন্টিয়ারের পরিচয় কি? আমি খুব আমার দৃঢ় ধারণা এই সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে তৃণমূল নেতৃবৃন্দের এবং সিভিক ভলেন্টিয়ার নিজে হয়তো তৃণমূলের খুব ঘনিষ্ঠ কেউ ব্যক্তি হতে পারে, নাহলে এত সাহস তাদের হবে কি করে, এত তাদের ইনফরমেশন থাকবে কি করে? সিভিক ভলেন্টিয়ার তাদের প্রপার ট্রেনিং দেওয়ার দায়িত্ব সরকারের। সিভিক ভলেন্টিয়াররা কিভাবে বাহিনীতে ঢোকে, সেখানটায় কাদের রেকমেন্ডেশনে ঢোকে, আমরা জানি। আজকে বেকারত্বের সুযোগ নিয়ে তৃণমূলের বড় বড় নেতারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি দেয়। তারা জানে যে টাকা দিয়ে সেখানে ঢুকেছি, তৃণমূলের নেতাদের সঙ্গে ভালো সম্পর্ক, তাই তারা বেয়ারা হচ্ছে, তাদের হিম্মত বাড়ছে। বহু ঘটনায় দেখা যাচ্ছে যে সিভিক ভলেন্টিয়াররা জড়িয়ে থাকছে। বর্ধমানে এই ধরনের ঘটনা ঘটছে, মহিলা ডাক্তারকে ভয় দেখানো হচ্ছে যে আরজি করে যা ঘটেছে তোমার উপরেও ঘটবে ঘটনার পরের দিন, সেখানেও সিভিক ভলেন্টিয়ার। আমি সিভিক ভলেন্টিয়ারদের বিরোধিতা করছি না, কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে প্রপার ট্রেনিং দিয়ে তাদেরকে কেন কাজে নিযুক্ত করা হচ্ছে না, যাতে তারা কারো মুখাপেক্ষী হয়ে না থাকতে হয়। এই সিভিক ভলেন্টিয়ারের পরিচয় কি? আমি খুব আমার দৃঢ় ধারণা এই সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে তৃণমূল নেতৃবৃন্দের এবং সিভিক ভলেন্টিয়ার নিজে হয়তো তৃণমূলের খুব ঘনিষ্ঠ কেউ ব্যক্তি হতে পারে, নাহলে এত সাহস তাদের হবে কি করে, এত তাদের ইনফরমেশন থাকবে কি করে? তারা পরিকল্পিতভাবে ঢুকেছে এবং সেখানে তাকে ধর্ষণ করে খুন করেছে। একটা ঘরের মেয়ে আমাদের এইভাবে হারিয়ে গেল। শুধু একটা নয়, এ বাংলায় অনেক আমাদের ঘরের মা বোনেদের এই এই রকম ভয়ঙ্কর নৃশংসতার শিকার হতে হয় এবং তাদেরকে আমরা হারিয়ে ফেলছি। আমি নিজে জানি কামদুনির ঘটনার কথা, এরকম সারা পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণ কত যে ঘটনা প্রতিদিন ঘটছে আমার জানা নাই, কিন্তু হঠাৎ বাংলার মুখ্যমন্ত্রীকে দেখলাম যে তিনি ফাঁসি দেওয়ার নিদান দিচ্ছেন, প্রয়োজন হলে নাকি ফাঁসি দেওয়া হবে। বাংলার মুখ্যমন্ত্রী ফাঁসি দেওয়ার ক্ষমতা তো আপনার নেই, বিচার ব্যবস্থা ফাঁসি দেয়। আপনার খোকাবাবু বলছে আইন আনতে হবে, সেই আইন এনে সাত দিনের মধ্যে এনকাউন্টার করতে হবে অথবা মেরে দিতে হবে। তা আমি বলতে চাইছি, যদি ততটাই শখ থাকে আপনাদের, পশ্চিমবঙ্গের বিধানসভায় আইন নিয়ে আসুন। যেমন মহারাষ্ট্রে মকোকা আইন আনা হয়েছিল, পশ্চিমবঙ্গের বিধানসভায় আইন নিয়ে আসুন যে এই ধরনের অপরাধ হলে তাকে এনকাউন্টার করা হবে না ফাঁসি দেওয়া হবে, তার আইনটা কে করবে? পশ্চিমবঙ্গের বিধানসভায় পাশ করান, সেটা প্রেসিডেন্ট যদি অ্যাপ্রুভ করে তাহলে সেটা চালু হয়। কারণ ক্রিমিনাল ল এটা একটা কনকারেন্ট লিস্টের মধ্যে পড়ে, কেন্দ্র রাজ্য উভয়েই এই ক্রিমিনাল ল তৈরি করতে পারে, তার রুলস তৈরি করতে পারে। আপনারা পশ্চিমবঙ্গের বিধানসভায় কেন নিয়ে আসছেন না? মানুষকে তোপ বাক্য দিচ্ছেন, মানুষকে ভরসা দিচ্ছেন, আর নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছেন। বাংলার মুখ্যমন্ত্রী সারা জীবন সিবিআইকে গাল দিচ্ছেন, এখন বলছে সিবিআই তদন্ত করলে কোনো আপত্তি নাই। আপনি একটা কাজ করতে পারেন, সিবিআই ডাকতে গেলে, সিবিআই তদন্ত করতে গেলে যে সমস্ত বিষয়গুলোকে আমরা জানি, তাহলে কোর্টের নির্দেশ চাই কিংবা রাজ্যের সরাসরি সিবিআইকে ডাকার আহ্বান করতে হবে। তো রাজ্য আপনি সিবিআইকে নিজে ডাকুন, আপনি বললেই তো সিবিআই এসে হাজির হবে, কারণ আপনার ইচ্ছা না থাকলে সিবিআই ঢুকতে পারে না, হয় কোর্ট না হয় আপনি। আপনার যদি এতটা ইচ্ছা থাকে সিবিআই তদন্ত করানোর, তাহলে আপনি নিজে সিবিআইকে আহ্বান করুন যে এই তদন্ত সিবিআই তোমরা নিজেরা করো। কেন বাংলার মানুষকে ধোকা দিচ্ছেন? এখনো পর্যন্ত মৃতার পরিবারকে এক দু লক্ষ টাকা আপনি দিতে যাননি তাকে ম্যানেজ করার জন্য।